নাহলে এটাই কাজ, আর তো কাজ নাই।
এই এখন খড় চললো, এটা আটা আর জল দিয়ে মেখে গরুকে খাওয়ানো হবে। যারা এরকম শহরে আমরা থাকি এগুলো তো দেখতে পাই না, এগুলোই আমাদের কাছে বিশাল আনন্দের জিনিস, দেখার মতো জিনিস। আজকে গ্রামে এসেছি অনেক দিন পর, অনেক মাস পর ঘুরতে।
যে সব আরো গরুগুলো এমনি খাচ্ছে,
ও গরুগুলো ওখান থেকে নিয়েই খেয়ে নিচ্ছে, ওখান থেকে নিয়ে খেয়ে নিচ্ছে।
ওই নিজে নিজেই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ! আর এইগুলো নিজে নিজে নিয়ে খাবে না, একে বানিয়ে দিতে হবে। দেখি আজকে মানোয়ার বাড়ির গরুকে খাওয়া কেমন করে দেয়। চলো বন্ধুরা।
আটা ফের আমাদের
হ্যাঁ,
ভিডিও বানাই আমি। এই যে মার জলটা আনলাম, এই যে খাইয়ে নিলাম,
কই মার জলটা? এই যে গরু,
কিছু করবে না এখন।
কিছু করবে না, ভয় লাগছে, কেমন মাথা নড়াচ্ছে যে, ঢিসানোর চেষ্টা করছে নাকি?
না এইরকম না না। আটা বাজাতে হয়
এই যে,
पानी मारा।
পানি তনকি হালকা সে
ও এগুলো এগুলো যেগুলো রেশনের আটা আসে ওগুলো।
हाँ।
হ্যাঁ হ্যাঁ, মানে
पानी मारी।
তনকি পানি দে হালকা।
তোমাদের কার কার বাড়িতে বন্ধুরা এরকম গরু আছে কমেন্ট করে জানিও। এরকম কবার খাবার দিতে হয়? দুবার?
না, সারাদিন অল্প অল্প আটা দিয়ে আর মাখায় দিতে হয়,
তাহলে কবার খায়?
সারাদিন খাবে। আর
ও সারাদিন খাবে, দেওয়া থাকবে, সারাদিন খেতে থাকবে, ওর যখন যখন ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যখন শেষ হয়ে যাবে তখন আবার একটু।
আচ্ছা আচ্ছা, মানে সারাক্ষণ ওটা ভরাই থাকে।
হ্যাঁ,
মানে দিনে তোমাকে দুবার খাবার দিতে হয় নাকি?
দুবার তিনবার, মানে এখানে শেষ হলে দিতে হয়।
শেষ হলে দিতে হয়, সেটা দুবার তিনবার হোক, যতবার ইচ্ছা ততবার।
হ্যাঁ, জয়বার হোক।
এতে ভাতের মার দেওয়া আছে, জল দেওয়া আছে খয়ের, আর এখানে আটা। গরু তো পুরো পাউডার মেখে নিল।
খাবে তো ওই খাইতে খাইতে দেখছো অবস্থা।
ओहो porque झारा।
না ঠিক আছে।
सब ठीक है।
হ্যাঁ, তালা দিয়ে দিয়ে রাখতে হয়।
নাহলে নিয়ে চলে যাবে, নাহলে নিয়ে চলে যাবে গরু।
ওই জন্য তো যাই না কোনো জায়গায়, বাংলাদেশ কাছে না,
হ্যাঁ, ও,
ওই যে।
ভয় আছে।
কেউ নিয়ে চলে যেতে পারে গরু।
হ্যাঁ, রাত্রের বেলা
হ্যাঁ, খুব বিলাতি হবে।
ও, তালা দিয়ে এরকম করে না রাখলে গরু নিয়ে চলে যাবে এখান থেকে।
চোরের ভয়। হ্যাঁ, ভয় আছে না।
আর এটা এটা
এখানে এইটাই গরু আমাদের জার্সি, না হলে কারো নাই।
তাই।
হ্যাঁ।
আর এটার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বেটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
এর কত বয়স হলো ছোটটার?
এটা 3 মাস।
3 মাস।
হুম,
এটা কিছু করে না এখন, ছোট।
না না, হুম হুম, 3 মাস।
এদের এদের নাম রেখেছো? নাম নাই?
নাম
হ্যাঁ, নাম নাই এদের?
নাম
কেন নাম রাখোনি? নাম রাখতে হবে তো।
এর নাম তো সুগি, সুগি বলি, সুগি।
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 আচ্ছা, তো সুগি বললে সাড়া দেয়?
হ্যাঁ, না সারা দেয় না, চলে আসে ডাকলে।
সাড়া চলে আসে, তাহলে তো সাড়া দেয়।
হ্যাঁ, তো
হ্যাঁ, যেখানে থাকে
হ্যাঁ,
আর ওইটা
চলে আসবে।
যেখানে থাকবে চলে আসবে। আর আর বড়টার কি নাম?
হ্যাঁ,
বড়টার
ওইটা ওইটাকে গীতা।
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 খালি খাবার ধান্দাতে, খালি খাবার ধান্দা।
গীতা গীতা।
আর আর রাত্রিবেলা কোথায় থাকে? এখানে থাকে?
হ্যাঁ।
হ্যাঁ, এই ঘরে
ও বাহ, এখানে এ ঘরে তো ঠান্ডা ঠান্ডা লাগে না।
মুসুরি আছে, মুসুরি দেওয়া আছে।
হ্যাঁ, মশারি দেওয়া আছে।
হ্যাঁ।
তবে
বাপরে, রাত্রিবেলা মশারি টাঙিয়ে দেওয়া হয়। বাহ। এখানে কি আগে রান্নাঘর ছিল নাকি? আখা করা আছে। হ্যাঁ
রান্নাঘর গরম করতে হয়।
হ্যাঁ, ও, ঠান্ডা পড়লে তখন গরম করতে হয়।
পুরা ঠান্ডা পড়লে তখন ওইখানে আগুন ধরাই দিলে মানে মশা টশা বার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তখন তখন এখানে খড় দিয়ে আগুন ধরিয়ে দাও, খড় দিয়ে পাতা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বা ওই যা হোক, মানে ভুসি টুসি দিয়ে ওইটা।
বাহ। আর আর এখানে তোমরা রান্না করো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
এখানে রান্না হয়।
আর এগুলো তোমাদের রান্নার খড়ি।
হ্যাঁ।
আর এখানে জল তোমাদের ডাইরেক্ট চলে আসে নাকি?
হুম হুম হুম, ট্যাঙ্কির জল চলে আসে।
গ্রামের এই ভাইবস আমাদের শহরে পাওয়া যাবে না। বলে না, নদীর একুল ছাড়িয়ে বলে ওই কূলে সুখ। তাই একদিন গ্রামে ঘুরতে এসে গ্রামের এই পরিবেশটা কি ভালো লাগছে। আর এনারা এখান থেকে মনে করেন যে শহরেই হয়তো শহরেই সব সুবিধা। আর এটা ঠাকুর ঘর, বাহ!
হ্যাঁ, ঠাকুর ঘর।
এটা কি মা মনসা নাকি পূজা হয়?
মা মনসা। এই জন্য তো আমার ওইগুলো চলে না।
হ্যাঁ, ওগুলো চলে না, মা আছে ঘরে তাই
ওই যে মায়ের জন্য, না হলে এমনি সব
ওই জন্য আমিষ খাওয়া দাওয়া চলে না।
আমিষ খাই, কিন্তু ওইটা বাদ দিয়ে, ওইটা বাদ দিয়ে।
আমিষ হয় কিন্তু ওগুলো বাদ দিয়ে,
হ্যাঁ
মাংস টাংস চলে না। তোমাদের এতটাই জায়গা নাকি এই ব্যারিকেড অবধি,
হ্যাঁ, এইখান থেকে মানে ওই রাস্তা অবধি।
এই টিন অবধি, ওই রাস্তা অবধি?
হ্যাঁ, এই যে মায়ের থান আছে আবার সামনে, এই যে শীতলা গ্রাম কালী।
কোথায়? ও, এটা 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 কি তোমাদের নাকি? না তোমাদের এটা
হ্যাঁ, আমারই মানে ইসে আছে, মানে ওইটা ছাড়া হয়েছে যে সবাই 10 জনা পূজা।
জায়গাটা দশজনে পূজা করবে, কিন্তু জায়গাটা তোমারই, ওই রাস্তার আগে অবধি তোমার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আমি যাওয়া আসার জন্য এইটুক, মানে মেন ঘাটিটা এইটুক পাইছি, আর বাকিটা দশের কাজের জন্য এটা ছাড়া হয়েছে।
হুম, ওটা ছাড়া হয়েছে। এখানে মা শীতলার পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসে এটা শীতলা পূজা হয়।
হুম হুম
তারপরে ওই যে বৃন্দাবন থেকে আসে, এই যে রাধে রাধে হয় এইখানে।
হুম হুম।
মোটামুটি 7 দিনের প্রোগ্রাম,
ওটা ওটা কোন মাসে হয় এখানে?
চৈত্র মাস।
চৈত্র মাসে। এ তো চলে আসলো,
হ্যাঁ,
মানে চৈত্র সংক্রান্তিতে
মানে ওই যে হনুমান জয়ন্তী।
হনুমান জয়ন্তী।
হ্যাঁ, চৈত্র মাসে হনুমান জয়ন্তী, বৃন্দাবন থাকে আগমন ঠাকুর।
হুম। এখানে সবাই খেলছে, লাঠি নিয়ে, ছোট ছোট চাকা নিয়ে খেলছে সবাই।